একটু ঝটপট জয়েন হয়ে যাও। আজকেও আমি আমার লাইভে সবাইকে চাই, অনেক অনেক গল্প হবে, মজা হবে, সাথে অনেক আড্ডাও হবে। তো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। আর কাদের কাদের জায়গায় বৃষ্টি হলো সেটা একটু বলো। আমাদের মুর্শিদাবাদে কিন্তু বৃষ্টি হয়েছে, মানে একটু পাড়া হয়েছে বৃষ্টি। তো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো, নতুন বন্ধু যে এসেছো আমার লাইভে আসার জন্য অনেক অনেক স্বাগত। আহ আচ্ছা, লিপিকা পাল বলছে দি ভাই তুমি কেমন আছো? হ্যালো লিপিকা দি, গুড মর্নিং। আমি খুব ভালো আছি লিপিকা দি, তুমি কেমন আছো বলো? আর আমার লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর আমার লাইভে তোমাকে স্বাগত। আমি ভালো আছি লিপিকা দি, তুমি কেমন আছো বলো? লিপিকা পাল বলছে ভালো আছি, তোমার সাথে আড্ডা মারতে চলে এলাম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম, thank you আসার জন্য। অনেক গল্প হবে, সাথে লাইভে বন্ধু হবে, মজাও হবে। তো লিপিকা দি বলো, তোমার ওদিকে কি বৃষ্টি হলো আজকে? আমার এগারোটাতে আসার কথা ছিল, একটু লেটেই এলাম। লিপিকা দি বলছে না গো, ও আচ্ছা, তাহলে আমাদের এদিকেই বোধহয় শুধু বৃষ্টি হয়েছে, আমাদের এদিকেই হয়েছে। ও আচ্ছা, এই যে আমাদের এদিকে সবে মাত্র বৃষ্টি হলো জাস্ট। লিপিকা পাল বলছে, লিপিকা দি বলছে মেঘ করে আছে। আচ্ছা, মানে আমাদের বৃষ্টি কমলো, সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, এবার তোমাদের ওইদিকে হয়তো যাবে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে লিপিকা দি?
তো লিপিকাদির খাওয়া দাওয়া হয়ে গেছে? তো সবাই একটু ঝটপট কমেন্ট করো। লিপিকাদি বলছে হ্যাঁ খাওয়া হয়ে গেছে, তোমার? হ্যাঁ আমারও খাওয়া হয়ে গেছে। আহ, দিয়ে খেয়ে দেই লাইভে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। একটু সময় করে তোমরাও এলে, এখন একটু কিছুক্ষণ গল্প হবে, আড্ডা হবে, মজাও হবে। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। তো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, সবাই একটু কমেন্ট করো। বৃষ্টি হয়ে মনে হচ্ছে বেশি গরম পড়ে গেল, এতটা গরম ছিল না। লিপিকা পাল বলছে বেড়াচ্ছ না? হ্যাঁ না বেরোইনি, এই জাস্ট একটু হাঁটছি। বোস ওয়াইটি বলছে হ্যালো হ্যালো, আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। বোস হাই সোয়াইটি বলছে কি করছিস রে, এক জায়গায় গিয়ে বস লাইভ কর। হ্যাঁ এক জায়গায় বসে লাইভ করবো। লিপিকা দি বলছে কি মিষ্টি বেবি, কি মিষ্টি বেবি, কি মিষ্টি বেবি। হুম হুম চল আমরা ঘরে বসি। তো সবাই একটু ঝটপট কমেন্ট করো। বোস আইস ওয়াইটি বলছে প্রজেক্ট কমপ্লিট তো? হ্যাঁ প্রজেক্ট আমার অনেকদিন আগেই কমপ্লিট হয়ে গেছে। লিপিকা দি বলছে ওটা কি তোমার বেবি?
না না, এটা হচ্ছে আমার ভাই, আমার ছোট কাকার ছেলে। আমি এখন আনম্যারিড। বলছে সরি বোস আয়ুষ ওয়াইটি বলছে sorry for late joining. Bose Deep Mantu message delete করিস না, আমার ডাব্লুটি কেটে নেবে। মেসেজ ডিলিট করিস না। লিপিকা পাল বলছে ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ। কেন এটা ধরো। লিপিকা দি বলছে তোমার বিয়ে হয়নি? না আমার বিয়ে হয়নি, আমি এখন সবে ফার্স্ট ইয়ারে পড়ি কলেজে, এখনো আমার বিয়ে হয়নি আপাতত। বিয়ের ব্লগ যখন বিয়ে হবে তোমরা সব ব্লগ গুলো দেখতে পাবে কমিউনিটিতে, ভিডিওতে। না গো দিদি এখন আমার বিয়ে হয়নি, সবে মাত্র কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি এখন আমি। আতো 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 ঘরে আতো ঘরে বসো। লিপিকা পাল বলছে ইনভাইট করবে না আমাদের? অবশ্যই দিদি, কেন করবো না, আমার বিয়েতে আমার ইউটিউব পরিবারের সবার নেমন্তন্ন থাকবে। আমার যখন বিয়ে হবে তখন তোমরা সবাই জানতে পারবে এবং আমার বিয়েতে কিন্তু সবাইকে আসতেও হবে, ঠিক আছে? তোমরা তো সব জানতেই পারবে। বাবু এদিকে যেও না বেটু, এইদিকে চলো, তুমি ঘরে চলো, চলো ফ্যানে যাও, ফ্যানে যাও, ফ্যানে ফ্যানে যাও। ও বুঝ তো। বোস আইস ওয়াইটি বলছে ফার্স্ট ইয়ার না রে, টোয়েন্টি ইয়ার হবে ওটা। না ফার্স্ট ইয়ারে রে তোরে, এখন তো সেকেন্ড ইয়ার নয়, এখন তো সেকেন্ড ইয়ারে উঠিনি, ফার্স্ট ইয়ারে সেকেন্ড সেমিস্টার, মানে দেখো সেকেন্ড ইয়ার ওটাকে বলছে না। আমার এখন এজ হচ্ছে তোমার উনিশ বছর লিপিকা দি, আমার এখন এজ হচ্ছে উনিশ বছর। এই আগস্টে আমার কুড়ি বছর বয়স হবে, কিন্তু আমাকে দেখে একদমই বোঝা যায় না যে আমার উনিশ বছর বয়সটা। লিপিকা পাল বলছে okay wait for your married. একদম একদম, তোমরা তো জানতেই পারবে, কারণ আমি আমার ইউটিউব ফ্যামিলিকে কিছু না জানিয়ে কিছু করি না। বেটু আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই জানতে পারবে। আমার যখনই বিয়ে ঠিক হবে আমি তখনই তোমাদের সবার আগে আগে তোমাদেরকে আমি খবরটা দেব, কারণ তোমরা আমার যেমন ফ্যামিলি মেম্বার, আমার বাড়ির লোকজন, সেরকম তোমরাও আমার বাড়ির লোকজন। তো লিপিকাদির বাড়িতে কে কে আছে বলো? বেটু ওটা হাত দেয় না, ওটা নোংরা। বাট দাও আমাকে দাও, যাও ওইদিকে যাও। বোস আয়ুষ ওয়াইটি বলছে জল খা আর এক জায়গায় গিয়ে লাইভ কর, হাঁপিয়ে যাবি রে যা গরম। হ্যাঁ, আমাদের ইউটিউবারদের কোনো কষ্ট নেই রে, আমাদের ইউটিউবারদের কষ্ট করেই কাজ করা, রোদে গরমে শ্যুট করা, ফ্যান অফ করে ভিডিও করা, এই যে আজকে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে ভিজে ভিজে শ্যুট করা। আমাদের ইউটিউবারদের কোনো ছুটি নেই, আর আমাদের ইউটিউবারদের কষ্টের কোনো শেষ নেই। বেটু এদিকে আসো, এদিকে আসো, আসো আসো আসো, জলদি জলদি আও ইধর সে, জলদি জলদি আও বেটু, জলদি জলদি আও ইধর সে। লিপিকাদি বলছে আমি আমি আমার হাজবেন্ড আর একমাত্র ছেলে। হ্যাঁ, তোমার ছেলেকে আমি তোমার ভিডিওতে দেখেছি, খুব সুইট। আমি দেখেছি তোমার ছেলেকে তোমার ভিডিওতে, খুব সুইট। হ্যাঁ, কি দিদি এখন লাইভ করছে তো। তুমি কি বড় হয়ে ইউটিউবার হবে? তুমি কি বড় হয়ে ইউটিউবার হবে? হ্যাঁ বলো বলো, তাহলে আমি এখন থেকে আমার বন্ধুদেরকে বলে দেবো তোমাকে সাপোর্ট করতে। বেটু বড় হয়ে কি ইউটিউবার হবে? হবে বড় হয়ে ইউটিউবার? ওঠ ওঠ ওঠ, হবে বড় হয়ে ইউটিউবার হবে তুমি? একটু বসো বসো বসো। Thanks. হ্যাঁ খুব কিউট, আমি তোমার ভিডিওতে দেখেছি, শর্টস ভিডিওতে তুমি দিয়েছিলে। দিদিভাই তোমার মনিটাইজেশন অন হয়ে না, এখন তো হয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে মনে হচ্ছে। দেখা যাক এখন কবে হয়। সবাই যদি সাপোর্ট করে তো তাহলে তাহলেই হবে, এগোতে পারবো। কি তোমাকে দেখতে হয় না, তুমি না বেবি, তুমি না ছোট বেবি আমার।
Thank you আমাকে এত সময় দেওয়ার জন্য। আর কিছুক্ষণ থাকবো, তারপরেই চলে যাব। কিন্তু আমাদের কাউকে হাল, চুপ চুপ বেবি, কথা বলছি না আমি, চুপ বকবে। কিন্তু আমাদের কাউকে আমাদের কারোর হাল ছাড়লে হবে না, তো সবাইকে আমাদেরকে চেষ্টা করতে হবে। আজ না হোক কাল আমরা একদিন, এই তো এই তো এই তো এই তো এই তো আজ না হোক কাল একদিন আমরা ঠিক সাফল্য পাবো। আজ না হোক কাল আমরা একদিন ঠিক সাফল্য পাবো, সেটা আমরা মনে করি। আমাদের কাউকে হাল ছাড়লে হবে না, সবাইকে সবার পাশে থেকে আমাদেরকে এগিয়ে যেতে হবে, এভাবে সাপোর্ট করতে হবে। তো লিপিকা দি, তুমি লাইভ করতে পারো। লিপিকা দি, তোমার তো পঞ্চাশ সাবস্ক্রাইবার অনেকদিন আগে পেরিয়ে গেছে, তো তুমি কিন্তু চাইলে এখন থেকে কিন্তু লাইভ করতে পারো। আর তুমি আমার সাথে, আমি পারিনি। লিপিকা দি বলছে ও আচ্ছা, খুব তাড়াতাড়ি হোক এটাই চাই। Thank you দিদি সাপোর্টে থাকার জন্য, আমি তো অল টাইম আছি। লিপিকা দি বলছে আমি পারিনি গো। কেন পারবে না গো দিদি? আমরা সবাই কেউ কারুর আগে হয় কারুর পরে হয়, আমি এটাই মনে করি। হাল ছেড়ে দিলে না সেই জিনিসটা হয় না। আর আমার ওয়াইটিতে একটু ধৈর্যটা দরকার, কারণ কখনকার মোড় বাবু লেগে যাবে, কখনকার মোড় ঘোরে কেউ বলতে পারে না। ফুল সাপোর্ট বোস আইস ওয়াইটি বলছে full support for bestie, thank you so much. সবাই একটু ঝটপট কমেন্ট করো। এই এদিকে আয়। তুমি আমার সাথে যোগাযোগ করবে বলেছো লিপিকা দি, লিপিকা পাল। তো লিপিকা দি কিন্তু কি বলতো, আমার ইনস্টাও নেই ফেসবুকও নেই, এবার লাইভে তো নাম্বার দেওয়া যায় না। কি করছিস? এবার লাইভে তো নাম্বার দেওয়া যায় না, এবার লাইভে তো নাম্বার দেওয়া যায় না, কিন্তু আমি তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করব, ঠিক আছে? ওঠো, আমি তোমার সাথে যোগাযোগ করার খুব তাড়াতাড়ি চেষ্টা করব। বোস আইস ওয়াইটি বলছে লাইভ ওয়াচিং খুব কমে যাচ্ছে তোর। এইসব লাইভে বলতে হয় না, এইসব লাইভে বলিস না।
লাইভ বিষয়ে কোনো সংক্রান্তই বলবি না এখানে। টুকি টুকি ঢিঙ্কি টিকি ঢিঙ্কি টিকি ঢিঙ্কি টিকি ঢিঙ্কি টিকি।
ভুটু।
ধর তো, উঠে যাবেই না, ছাড়, কাঁদবে কাঁদবে কাঁদবে।
ভুটু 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 ভুটু।
লিপিকা পাল বলছে thanks, আবার পরে লাইভে জয়েন হবো, বাই। হ্যাঁ আমিও এবার চলে যাবো, অনেকক্ষণ থাকা হলো। অসংখ্য ধন্যবাদ লিপিকা দি আমার লাইভে আসার জন্য, ঠিক আছে? আবার নেক্সট যখন আসবো এসো। তোমার যদি কোনো কোশ্চেন থাকে তুমি আমাকে কমিউনিটিতে একটা কমেন্ট করতে পারো, কোশ্চেনগুলো আমি ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব, মানে বলে দেব। তোমার যদি ইউটিউব সংক্রান্ত যদি কোনো কোশ্চেন থাকে থেকে থাকে তো আমাকে তুমি কমিউনিটিতে কমেন্ট করো, আমি তোমাকে বলে দেব। ওকে চলো আজকের মতো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট লাইভে দেখা হবে। তো চলো সবাইকে আজকের মতো টাটা। আমি লিপিকা পাল বলছে আমি দিদি বাংলা টাইটেল দিতে পারছি না। ঠিক আছে তুমি আমাকে ঠিক আছে তুমি আমার কমিউনিটিতে একটা কমেন্ট করো, ইউটিউব বিষয়ে যদি কোনো কোশ্চেন থাকে আমি ভিডিওতে সব বলে দেবো। ভিডিও এডিট করা, ইউটিউবে ভিডিও কী করে আপলোড করতে হয়, কী করে বাংলা ওয়ার্ড টাইপিং করতে হয়, আমার কমিউনিটিতে কমেন্ট করো, আমি তোমাকে বলে দেবো। ওকে চলো আজকের মতো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।